একজন জনগণ হিসেবে, একজন নাগরিক হিসেবে আমার দাবি, যত লোক উপদেষ্টা আছে এরা ক্ষমতা ছাড়ার ১ মাস আগে সবার কাছ থেকে পাসপোর্ট নিতে হবে।
জি,
নেওয়ার পর একজন করে জাজ করবে, করছেন ডক্টর ইউনূসের জন্য এক আইন, আবার অন্যদের জন্য আরেক আইন। এটা তো আইনি শাসন হলো না। আপনি যখন একটা মিথ্যা কথাকে জাস্টিফাই করতে যাবেন, তখন আপনি সিরিজ অফ মিথ্যা বলতে হবে, এবং সিরিজ অফ মিথ্যা বললেও যখন আপনি মিলাইতে না পারবেন, তখন গর্তমি করতে হবে। এখন এই জিনিসটা এখানে হচ্ছে, সিরিজ অফ মিথ্যা এবং গর্তমি, এই দুটো জিনিস এখানে হচ্ছে। ভাই, এত কিছু তো দরকার ছিল না। একটা সরকার পালাই গেছে, জাস্ট পালাই গেছে। তো পালাই গিয়ে যাওয়ার পর সে কি সংবিধান মাইনে পালাই গেছে? পালাই যায় তো। সংবিধানে কোথাও আছে প্রাইম মিনিস্টার পালায় যাইতে পারে? আছে?
কোথাও লেখা নাই।
নাই তো।
জি,
সে সংবিধান নিয়ে খেলায় পড়তো, কারণটা কি? না করতেন, বলতেন। প্রতিবার সামরিক শাসন যখন জারি হয়েছে, জিয়াউর রহমান সামরিক শাসন জারি করছে, এরশাদও করছে, তারা কি সংবিধান মেনে সামরিক শাসন জারি করছে? করে নাই তো। তাদের মাথায় বুদ্ধি আছিল, তারা আইসা দিয়ে করছে কি গায়ের দিলে দখল করছে, করে বলে কি সংবিধান স্থগিত। যখন আপনি সংবিধানকে স্থগিত করে দিলেন, কোন আইনে করলেন?
তখন তো হ্যাঁ, জি
বন্দুকের আইনে করছি, বন্দুক দিয়ে করছি, পারলে প্রতিবাদ করো, কেউ তো প্রতিবাদ করতে পারে নাই। সংবিধান স্থগিত, স্থগিত করে ওনার যা ইচ্ছা তাই করছেন। পরে আবার এটাকে রেটিফাই করে নিয়েছেন, গাইড জুড়ে করে নিয়েছেন, সবই হয়েছে। আচ্ছা, এখন আপনি ওই কাজে গেলেন না কেন? ওই পথে গেলেন না কেন? আপনি মহাজ্ঞানী, সব মহাজ্ঞানী, জ্ঞানের কোনো শেষ নাই, জ্ঞানের ভারে নুজ্জ হয়ে গেছে একজন। এত জ্ঞানী লোক আপনার সংবিধান মেনে যে শপথ দিয়েছেন, তাহলে এটা কেমন কথা হলো? যে আইন মানে কি? আইন হলো এমন একটা বিষয় যা নাকি আপনার জন্য প্রযোজ্য, আমার জন্য প্রযোজ্য।
জি,
আইন মানে আপনার কার কত হাইট এটা দেখে না, কার পকেটে কত টাকা এটা দেখে না, কার কত ক্ষমতা এটা দেখে না, সবার জন্য সমান।
আমরা তো শুনি সবার জন্য সমান।
তো আমার এখানে আইন তো সবার জন্য সমান না। ডক্টর ইউনূসের জন্য এক আইন, আবার অন্যদের জন্য আরেক আইন। এটা তো আইনি শাসন হলো না।
না, সে প্রশ্নটা তো উঠেছে যে কর মওকুফের বেলায়ও দেখা যাচ্ছে এক একজনের জন্য এক এক ধরনের আইন।
সংবিধানের, হ্যাঁ, ওনার প্রতিষ্ঠান 2029 পর্যন্ত আইন মানে কর্মকূপ হয়ে গেছে ওনারটা।
জি
ওনার সমস্ত মামলা একটা পর একটা, যেটা আমরা 1/11 সময় দেখছিলাম, 1/11 সময় মামলা কিন্তু খালেদা জিয়ার নামে হয়েছে, শেখ হাসিনার নামে হয়েছে, হয়েছে তো। ক্যাঙ্গারু কোর্ট ওখানে হয়েছে, দুই জায়গায় হয়েছে। কিছু গেলে পরে 14 বছরের জেল না 13 বছরের জেল কেমন হইতো। শেখ হাসিনা ক্ষমতায় আসলো, আর সে নিয়ে নিজেদের সব মামলা উঠাই নিল। সংস্কার করতেছেন, আমি একটা উদাহরণ দেবো, সংস্কার করতেছেন ওনারা, যে সংস্কার করতেছেন সেই সংস্কারের কোনো একটা জিনিস আপনি নিজেদের সরকারের মধ্যে প্রয়োগ করে দেখেন না, যে সংস্কার জিনিসটা কিন্তু বুঝি আমরা, করতে পারছেন? পারেন নাই তো। নির্বাচন কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার করবেন, নির্বাচন কমিশন গঠন করছেন আগের নিয়মে, বরং আগের চেয়ে খারাপ করছেন আপনার নির্বাচনী আইনগুলির ক্ষেত্রে। নির্বাচনী আইন আগের চেয়ে খারাপ করছেন।
সেটাও তো নির্বাচন ব্যবস্থা যে
2008-এ যে নির্বাচনী আইনটা ছিল যে আপনার না ভোট সকল ব্যালটে থাকতে পারবে, আপনি ওটা রাখেন নাই। না ভোট রাখছেন কোথায়? যদি একজন ক্যান্ডিডেট হয়, এখন কি একজন ক্যান্ডিডেট হবে কখনো? ইহ জীবনে হবে? আমি যদি দেখি আমার এলাকায় আমি ছাড়া কোনো ক্যান্ডিডেট নেই, আমার ভয় কেউ আসতেছে না, আসলে পরে গুলি করে এনে দেবো, এরকম হয় কেউ নাই, তখন আমি কি করবো? আমার বাড়ি চাকর দাঁড়া করে দেবো, তুই দাঁড়া। এখন করে একক ভোট হবে, তাহলে এই না ভোটের কি অর্থ আছে?
না, সেই ক্ষেত্রে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সব সুপারিশও নেওয়া হয়নি। তাহলে আসলে
কিচ্ছু করা হয়নি।